বাবুরে, আয় জলদি আয়, ঘরে একটা জিনিস।
হ্যাঁ। আসছি, দাঁড়াও।
তাড়াতাড়ি আয়।
ঠিক আছে।
বস।
আরে।
মাছ ভাজা, মাছ ভাজা তাড়াতাড়ি খেয়ে নে, বুড়ি আসার আগে তো চিল্লাবে, বলবে আমাকে দিসনি ওকে খাওয়াচ্ছিস।
ঠিক। হুম।
কি খাচ্ছিস?
মাছ, মাছ।
মাছ দিল মা?
হ্যাঁ।
আচ্ছা, তোকে মাছ দিল, আমি একটা মাছ ছেলে তো আমাকে তো দেয় না খেতে। হ্যাঁ, মাকে বলবো?
আমাকে কেন বলছো, যে মাকে বলো। হ্যাঁ।
কি গো বৌমা, আমি তো একটা মাছ ছেলে, তুমি দাও না। আর ছেলেকে মাছ ভাজা খাওয়াচ্ছ, মাছের ঝোল খাওয়াবে, আমি তো একটা বুড়ি মানুষ, আমাকে তো মাছ দাও না।
হয়েছে, এবার আমি হাত ধুতে যাই।
হ্যাঁ, কি হয়েছে? কি কি হয়েছে? ছেলেকে একটা মাছ দিচ্ছি তো কি হয়েছে তোমার? তুমি তো রাত দিন খাও খাও করো কেন তো? হ্যাঁ, আমার ছেলে একটা মাছ খাবে না? তোমার ছেলে মানে তোমাকে ভালো মন্দ বসিয়ে খাওয়ায়, তখন কি হয়? তুমি আমার ছেলের উপরে নজর লাগাচ্ছ কেন বুড়ি? হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ, গিলবি না এগুলো, গিলবি না, রান্না হলে গিলবি না বুড়ি? হ্যাঁ, এতগুলো মাছ রেখেছি কার জন্য? আমার ছেলে একা একা খাওয়ার জন্য? হ্যাঁ, গেলবি না? আর একটুখানি খালি মাছের জন্য বললাম যে ওকে দিলে আমাকে দিলে না, আমার ঘেটিটা ধরে নিয়ে গেছে। কি বউ বাবা, দজ্জাল বউ, এসব বউ। আজকে আসুক ছেলে, আজকে ছেলে আসুক। বুড়ি বয়সা তো কুবুদ্ধি আর কোথা দিয়ে আসে, বাচ্চাদের খেতে দিলে লাচি পানা। আজকে আসুক ঘরে, ওর একদিন কি আমার একদিন, ঠিক আছে? বন্ধুরা নমস্কার। বন্ধুরা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। বন্ধুরা খুবই কষ্ট করি আমি ভিডিওর জন্যে। হ্যাঁ, আর পার্ট 2 কে নিয়ে লাইক করো বন্ধুরা, পার্ট 2 দেখিয়ে দেবো এরপরে।